মাজারে যত বেশি টাকা পয়সা দিবেন তত বেশি গাঁজা করতে গাঁজা কিনতে সুবিধা হবে কারণ মাজারে সাধারণত মাজারের আশেপাশে থাকবেন বেশিরভাগ গাঞ্জুটি থাকে অতএব এখানে যত বেশি টাকা পয়সা দিবেন তত বেশি গাঞ্জুটিদের গাঁজা কিনতে কি হবে এই যে মিরপুরের মাজার আছে এবং গুরিস্তান মাজার আছে এই মাজারের টাকা আমি যতটুকু জানি যদি ভুল না জানে থাকি সরকারিভাবে এটা কালেকশন করে নিয়ে যাওয়া হয় তালা মারা আছে গাঞ্জুটিরা আশেপাশে ঘুর ঘুর করে নিতে পারে না কারণ তালা মারা আছে গুলিস্তান মাজারে গেছেন কখনো গোলাপশাহ মাজারে দেখবেন যে তালা মারা থাকে চারপাশে গ্লাস আছে টাকা ফেলানোর সিস্টেম আছে মাগার নেওয়ার সিস্টেম ওই চাবিওয়ালার কাছে যার কারণে আশেপাশে ওই পাগলা পাগলামি ছাগলামি করা যারা আছে এই বেচারা চায়া চায়া দেখে ওখান থেকে টাকাটা নিতে পারে না তাও তো ভালো যে অন্তত গাঁজা কেনার সুবিধা পায় না মনে রাখবেন আপনি আল্লাহকে খুশি করার জন্য গরিব মানুষকে দান করবেন ওই মাজারে দান করার কোনো নির্দেশ কোরআন হাদিসে বলা হয় নাই বরং সেখানে মানত করলে গুনা হবে এটা মানত করার কোনো জায়গা না মানত করতে হবে সঠিক এবং সঠিক এবং শুদ্ধ পদ্ধতিতে নবী করিম সাল্লা সাল্লাম যা বলছেন সেভাবে মাজারে কেন দান করবেন আমি ধরে নিলাম কবরে যিনি সাহিত্য আছেন এ লোকটা আল্লাহর ছিলেন নেককার ছিলেন বুজুর্গ ছিলেন মানলাম তো নেককার বুজুর্গ যদি থাকে তাহলে আপনি মাজারে টাকা দিলে কি উনি পাবে উনি পাওয়া কথা বেশিরভাগ ক্ষেত্রে ওনার পরিবার পরিজন ওনার আত্মীয় স্বজনরাও পাবে না পাবে কারা ওই মাজারের যারা গান জটি আছে তারা তাহলে সেক্ষেত্রে কোন মুসলমান জেনে শুনে এই সমস্ত জায়গায় টাকা পয়সা দিতে পারে আপনি দান করার জন্য টাকা খুঁজে পাচ্ছেন না ওই মাজার থেকে বাইরে রাস্তা দেখবেন বহু গরিব দাঁড়ায় আছে বসে আছে আপনি তাদেরকে দান করেন ইসলাম আমাদেরকে সেটা করতে বলেছে বাইরে আমার অতএব যদি কোনো পিসাব এরকম ফতোয়া দিয়ে থাকে তাহলে এটা তার বিজনেস এটা তার কি বিজনেস সে পিসাব বলতেছে যে আমার মরিদরা তোমরা এ সমস্ত দুনিয়া টুনিয়া সব ছেড়ে দাও সবগুলো ছেড়ে দাও দুনিয়াদারি ছেড়ে দাও কারণ এটা আমার দরকার বুঝতে পারছেন যদি এরকম কোন ফতোয়া এখনো পিশাব দেয় যে পিশাবের মাজারের টাকা না দেওয়াটাই বড় ইবাদত তাহলে সে ভন্ড এ ব্যাপারে কোনো সন্দেহ নাই আল্লাহ তাআলা দান কোথায় করব আমাদেরকে বলেন নাই ইন্না মাস সাদাকাতুলিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমি আলাইহা ওয়াল মুআল্লাফতি ক্বলুবুহুম ওয়া ফিল অফির ওয়া ফিসাবিলিল্লাহ ওয়াল গারিমিন আল্লাহ রাব্বুল আলামিন সাদকার আটটা খাত বলেছে গরিব ফকির মিসকিন পথিক মুসাফির আল্লাহর রাস্তায় ঋণগ্রস্ত মানুষ আটটা খাত বলছেন এই আট খাতের মধ্যে অফিল মাজারাত এরকম কোন খাত নাই তাহলে বোঝা গেল এই সমস্ত জায়গায় দান করার কোন নির্দেশ কোন নাই বরং এর কারণে কি হতে পারে গুনা হতে পারে